আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার চালু হয়েছে, যে স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে লেটেস্ট টেকনোলজিগুলো আনা হয়েছে এবং এখানে অ্যাস্থেটিক পারপাজে যত রকম ট্রিটমেন্ট ওয়ান স্টপ সার্ভিস দেওয়া হচ্ছে। অবাঞ্ছিত লোম কারো ক্ষেত্রে হয়, কারো ক্ষেত্রে স্কিন ট্যাগ আছে, কারো ক্ষেত্রে মোল আছে, কারো ক্ষেত্রে মেলাজমা বা মেস্তা আছে, কারো কি আছে অ্যান্টি এজিং, কারো ডাবল চিন, কারো ত্বক টান টান করার দরকার পড়ে, কারো কি হয় আপনার সানবার্ন আছে, সান ট্যান আছে, সবগুলো শশী স্কিন কেয়ারে আছে। আজকের বিষয় মেলাজমা। মেলাজমা বা মেস্তা। মেস্তা খুব ইজি, এটা মুখে ছাপ ছাপ থাকে, যে কেউ ডায়াগনোসিস করতে পারেন। একে মাস্ক অফ প্রেগনেন্সি বলে। কেন? এটা প্রেগনেন্সি পিরিয়ডে আমাদের এস্ট্রোজেন প্রজেস্টেরন যে হরমোন ইমব্যালেন্স হয়, তার পরিণতিতে মাস্কের মতো কারো কারো ক্ষেত্রে সন্তান জন্মগ্রহণ করার পরে এই মেস্তা চলে যায়, কারো ক্ষেত্রে যায় না। কেউ কেউ আমরা বার্থ কন্ট্রোল পিল খেয়ে থাকি, খাইলে এটা হতে পারে। তা এটা চুলকায় না, ব্যথা করে না, এটা ক্যান্সার সৃষ্টি করে না, তাহলে অসুবিধা কি? অসুবিধা কসমেটিক পারপাজে আমরা এটা পছন্দ করি না, আমরা এটা রিমুভ করতে চাই। এটা vitamin B twelve, vitamin B D, vitamin B, vitamin B twelve এবং ভিটামিন ডি এর অভাবে হতে পারে। বুঝলাম যে মেস্তা নিয়ে এত কথা, মেস্তা রিলিভ করবো কিভাবে, মেস্তাকে দূর করবো কিভাবে? বর্তমানে অনেক রকম মেথড বেরিয়েছে, তার মধ্যে Q switch laser, N D YAG laser, chemical peel, I P L, C O two laser দিয়ে এটা দূর করা যায়। আমরা এখন কিউ সুইচের মাধ্যমে মেস্তা কিভাবে দূর করা হচ্ছে সেই প্রসিডিউর রুমে যাচ্ছি। আমরা দেখব যে মেস্তা বা মেলাজমা কিভাবে আপনার প্রসিডিউর আধুনিক মেশিনের মাধ্যমে এটা দূর করা হচ্ছে। আমরা এখন প্রসিডিউর রুমে প্রবেশ করছি।